নির্বাচনের দিন অথবা আগেই গণভোট, সংসদ ২৭০ দিনে ব্যর্থ হলে জুলাই সনদের সুপারিশ অটো যোগ সংবিধানে।
২৭০ দিন হাস্যকর, ঐকমত্য কমিশনের সুপারিশে সন্তুষ্ট নয় কোনো দল, অতীত থেকে মুক্তির আশা প্রধান উপদেষ্টার।
১৬ বছর পর নির্বাচন পর্যবেক্ষণে আসছে ইইউ এর পূর্ণাঙ্গ দল, ভোট দেখতে এসে দুর্নাম চায় না সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা।
সিইসির সাথে বৈঠকে নভেম্বরে গণভোট সহ ১৮ দাবি জামায়াতের, জোট না হলে এককভাবে নির্বাচন করবে এনসিপি।
এবং ব্যানার টাঙানো নিয়ে চট্টগ্রামে বিএনপির দুপক্ষের সংঘর্ষ গোলাগুলি, প্রাণ গেল যুবদল কর্মীর, আহত অন্তত ১৫। জাতীয় নির্বাচনের আগে অথবা নির্বাচনের দিন গণভোটের সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। আজ দুপুরে প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেওয়া হয়। কমিশন পরামর্শ দেয় সংবিধানের সাথে জড়িত ৪৮টি বিষয়ে আদেশ জারির। এছাড়া নির্বাচিত সংসদ ২৭০ দিনের মধ্যে বাস্তবায়নে যদি ব্যর্থ হয় তবে এই সব সুপারিশ স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে।
জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দিতে মঙ্গলবার প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতির সাথে দেখা করেন কমিশনের অন্য সদস্যরা। হস্তান্তর করা হয় সুপারিশ। কমিশন জানায়, জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংবিধানের সাথে জড়িত ৪৮টি বিষয়ে আদেশ জারি করা হবে। এর অধীনে হবে গণভোট।
এই আদেশের বিষয় হবে জুলাই জাতীয় সনদ 2025 সংবিধান সংস্কার বিষয়ক। সরকারের এই আদেশে অধীনে সরকার একটি গণভোটের আয়োজন করবেন। জনগণের কাছে আমরা সুপারিশ করেছি সরকার যেন একটি প্রশ্ন উত্থাপন করেন, সেটি হচ্ছে এই যে আদেশ এবং আদেশের তফসিলে অন্তর্ভুক্ত 48টি সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে সেগুলো বাস্তবায়নের ব্যাপারে জনগণের সম্মতি আছে কিনা। আমরা বলেছি যে সরকার এই আদেশ জারির পর থেকে নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো সময়ে তারা এইটা করতে পারবেন। সংবিধান সংস্কার পরিষদ কার্যকর থাকবে 270 দিন।
এছাড়া পরবর্তী সংসদ দুটি দায়িত্ব পালন করবে। প্রথম ২৭০ দিন সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে।
এই সময়ের মধ্যে
এক্ষেত্রে দুটি বিকল্প প্রস্তাব দেওয়া হয়েছে।
সংবিধান সংস্কার পরিষদের সদস্যরা জুলাই জাতীয় সনদে বর্ণিত এবং গণভোটে যদি সকলের জনগণের সম্মতি পাওয়া যায় সেই বিষয়গুলো সংবিধানে সংযুক্ত করার জন্য প্রয়োজনীয় সমস্ত রকম বিধি বিধান, প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, বিযোজন, পরিবর্ধন, পরিমার্জন করবেন। আমাদের দ্বিতীয় বিকল্পেও বলা হচ্ছে যে সরকার একটি আদেশ জারি করবেন, যদি সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারেন, তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে।
সনদ বাস্তবায়নের জন্য দ্রুত প্রক্রিয়া শুরু করতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে কমিশনের পক্ষ থেকে।
বাংলাদেশের রাষ্ট্র সংস্কার প্রয়োজন এবং সেই জন্য এই সংস্কারগুলো করা জরুরি। এটা শুধুমাত্র প্রথম পদক্ষেপ, আরো অনেক।
Ashekin Prince, Channel 24, Dhaka.
জুলাই সনদ বাস্তবায়ন হলে দেশ অতীত থেকে মুক্তি পাবে। আজ দুপুরে ঐকমত্য কমিশনের সদস্যরা জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়ার বিষয়ে সুপারিশ জমা দিতে গেলে কথা বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সেটা তাদের বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, কাজ এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে। এটি হলো আমরা সেই অতীত থেকে মুক্ত হতে চাই, নতুনভাবে বাংলাদেশ গড়ার কাজে নিযুক্ত হতে চাই। সেটার পথ দেখাবে আমাদের এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে তার উপরে।
জাতীয় ঐকমত্য কমিশনের ঐক্যের বদলে অনৈক্যের সুপারিশ করেছে, যাকে হাস্যকর বলছেন বিএনপি নেতারা। জামায়াতে ইসলামের হুঁশিয়ারি, একই দিন গণভোট ও জাতীয় নির্বাচন মেনে নেওয়া হবে না, আর ২৭০ দিনের বিধানকে অবাস্তব বলছেন এনসিপি নেতারা।
জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দিয়েছে মঙ্গলবার দুপুরে। বিকেলে আরপিও সংশোধনী নিয়ে আইন উপদেষ্টার সাথে কথা বলতে সচিবালয়ে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে ব্রিফিংয়ে তিনি অভিযোগ করেন, জাতীয় ঐক্যমত্য কমিশন ঐক্য বদলে অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা করছে। সংবিধান সংস্কার পরিষদ, উচ্চকক্ষের গঠন সহ বিভিন্ন বিষয়ে মতপার্থক্য তুলে ধরে বলেন, বিএনপির প্রত্যাশা সরকার সুপারিশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করবে।
তারা একটা টাইম লিমিট নির্ধারণ করে দিয়েছেন যে 270 দিন পঞ্জিকা দিন, মানে ক্যালেন্ডার ডেজের মধ্যে এই সমস্ত সংস্কার প্রস্তাবগুলো গৃহীত না হলে অটোমেটিক সেটা সংবিধানে সংযুক্ত হবে। এটা একটা হাস্যকর ব্যাপার। পরীক্ষায় অটো পাশের মতো কোনো বিষয় তো সংবিধানে থাকতে পারে না।
আর জাতীয় নাগরিক পার্টি বলছে, সনদ বাস্তবায়নে বাধা চায় না দলটি। নির্বাচনের আগে গণভোটকে স্বাগত জানিয়েছে দলটির নেতারা।
জুলাই সনদ যেদিন স্বাক্ষর অনুষ্ঠান হয় সেদিনই আমরা স্পষ্ট করেছি, আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে সেইটা নিশ্চিত না হওয়া পর্যন্ত এই স্বাক্ষর অনুষ্ঠানটা কেবলই আনুষ্ঠানিকতা, কেবলই একটি কাগজে সাইন।
যারা যে পলিটিশিয়ানরা বাংলাদেশে খুব হাসতে ইচ্ছা করে আমাদের কাছে একটু আসবেন, আমরা আপনাদেরকে হাসি বন্ধ করে একটু কান্না ছুটিয়ে দিব।
এদিকে সনদ প্রতিক্রিয়ায় বাংলাদেশ জামাতে ইসলামের হুঁশিয়ারি, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের আয়োজনের প্রচেষ্টা মেনে নেওয়া হবে না।
সরকারের অভ্যন্তরের কেউ কেউ গণভোটকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের প্রহসনের পায়তারা করছেন। আমরা বলতে চাই, একই দিনে গণভোট যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য হল জুলাই সনদকে অকার্যকর করা।
পাশাপাশি জামাত নেতারা সংসদের উভয় কক্ষের নির্বাচনে পিআরের দাবি পুনর্ব্যক্ত করেন।
রাষ্ট্র কাঠামো পরিবর্তন।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
2008 সালের পর আসছে জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ফুল মিশন পাঠাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। প্রধান উপদেষ্টার সাথে ঢাকায় ইইউ ডেলিগেশন প্রধানের বৈঠকের বিষয়ে দেয়া বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ১৫০ থেকে ২০০ পর্যবেক্ষক থাকবে এই মিশনে। তাদের মিশন শুরু হবে নির্বাচনের ৬ সপ্তাহ আগে থেকে। সেই হিসাবে জানুয়ারির মাঝামাঝি ঢাকায় আসছে দলটি। বৈঠকে ইইউ ডেলিগেশন প্রধান মাইকেল মিলার জানিয়েছেন, ২০০৮-এর পর এবারই প্রথম ফুল মিশন আসছে নির্বাচন পর্যবেক্ষণে। এদিকে জুলাই সনদ স্বাক্ষরকে গণতন্ত্রের পথে যাত্রার উল্লেখযোগ্য সাফল্য বলছে ইইউ।
আওয়ামী লীগকে ভোটে আনতে এবং নির্বাচনের সময়সীমা নিয়ে আন্তর্জাতিক চাপ নেই বলে দাবি করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি জানিয়েছেন, পর্যবেক্ষকদের স্বাগত জানালেও পর্যবেক্ষণের আড়ালে অন্তর্বর্তী সরকার কোনো দুর্নাম চায় না।
Elections in Bangladesh is the domestic affair of Bangladesh. It is for
Awami League আমলে সব দলের অংশগ্রহণে পশ্চিমারা নির্বাচনের তাগিদ দিলেও অভ্যন্তরীণ বিষয় আখ্যা দিয়ে তা এড়িয়ে গেছে ভারত।
Inclusive and participatory elections in Bangladesh.
তবে ৫ আগস্ট পট পরিবর্তনের পর সুর বদলেছে দেশটির। সম্প্রতি ডিক্যাবের ভারত সফরে এক আলোচনায় বিষয়টি তুলে ধরেন ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি।
ভারতের পররাষ্ট্র সচিব আপনাদের মুখে একটি প্রশ্ন তুলে দিয়েছিলেন, আপনারা সেই প্রশ্নটা করেননি কেউ। ভারতের পররাষ্ট্র সচিব বলেছিলেন যে অন্তর্ভুক্তিপূর্ণ, ট্রান্সপারেন্ট ইত্যাদি নির্বাচন তারা চান ইত্যাদি। আপনারা এই কথা গত 15 বছর বলেননি কেন? আগের নির্বাচনগুলি কি আপনাদের এই ফর্মুলা অনুযায়ী সঠিক ছিল? আপনারা কেউ এই প্রশ্ন তুলবেন এটার আপনাদেরকে বলার মতো আসলে গুরুত্বপূর্ণ।
মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টার ব্রিফিংয়ে উঠে আসে বিষয়টি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন জানান, আওয়ামী লীগকে নির্বাচনে আনতে কোনো ধরনের আন্তর্জাতিক চাপ নেই।
আমরা অবশ্যই তাদেরকে এনকারেজ করব, বাইল্যাটারালি আমরা চেষ্টা করবো যেন ওখানে যে আমাদের কতগুলো ইস্যু, আমাদের গভীর সম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এবং অর্থনৈতিক প্রচুর সম্পর্ক আছে চীনের সাথে। আমি নিশ্চিন্ত যে বাংলাদেশ যেই ব্যালেন্স মেনটেন করে আসছে এটা বহাল থাকবে, এখনও আছে, এবং আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে যে সরকার আসবে তারাও সেটাই মেনটেন করে যাবে। কারণ আমাদের প্রত্যেক তারাও ওখানে আমাদের একটা অবজারভেশন আছে, সেটা যেহেতু আপনি এই প্রসঙ্গ তুললেন কাজে আমি বলছি না।
ভিন্ন এক প্রশ্নের জবাবে বিদেশি পর্যবেক্ষকদের স্বাগত জানান পররাষ্ট্র উপদেষ্টা। তবে পর্যবেক্ষণের আড়ালে দুর্নাম চায় না পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমরা তো একেবারে ফ্রি, ফেয়ার, ট্রান্সপারেন্টের একটা ইলেকশন করতে বদ্ধপরিকর। কাজেই যারা পর্যবেক্ষক হিসেবে আসতে চায় আমরা অবশ্যই তাদেরকে এনকারেজ করব। তবে আমরা চাই না যে পর্যবেক্ষকের আড়ালে কেউ শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্নাম করার জন্য আসুক, সেটা তো আমরা চাইবো না। তবে আমরা যারা আগ্রহ প্রকাশ করেছে ইইউ দেখবেন এটাকে, তবে আমরা চাই না উদ্বেগের কথা যেটা বলছেন যে দেশে বিদেশে ইত্যাদি, যতক্ষণ পর্যন্ত ঘটনা শেষ না হয় ততক্ষণ।
বাংলাদেশ চীন সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো দেশের উদ্বেগের কারণ নেই বলেও মনে করেন তৌহিদ হোসেন। আহমেদ সোহাগ, চ্যানেল 24, ঢাকা।
জাতীয় নির্বাচন স্বচ্ছ ও শান্তিপূর্ণ করতে ডিসেম্বরের মধ্যে বডি অন ক্যামেরা কেনার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাসভবন যমুনায় এক বৈঠকে তিনি এই নির্দেশ দিয়েছেন। বলেন যে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য সম্ভাব্য সব প্রস্তুতি দ্রুত শেষ করতে হবে। পাশাপাশি নির্বাচনের জন্য একটি অনুকূল এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। নির্বাচনের সময় সহিংসতা কিংবা যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় নির্দেশ দেন তিনি। বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, নতুন ক্যামেরা এসে পৌঁছলে প্রতিটি জেলায় পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হবে।
জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে গণভোট সহ ১৮টি দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন দলটির নেতারা। অভিযোগ করেন, এক উপদেষ্টার সাথে বিএনপির নেতার বৈঠকে নষ্ট হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড। আহ্বান জানিয়েছেন নির্বাচন কমিশনকে নিরপেক্ষতা নিশ্চিতের। নির্বাচনে জোটবদ্ধ হলেও দলীয় প্রতীকে ভোট করার আরপিও সংশোধনী বহাল রাখার দাবি জানিয়েছেন জামায়াত নেতারা। এছাড়া ইসলামী ব্যাংক সহ বিভিন্ন আর্থিক ও শিক্ষা প্রতিষ্ঠান দখল নিয়ে বিএনপির অভিযোগের উত্তরে বলেন, এইসব ব্যাংকের মালিকানায় জামায়াত নেই, অপপ্রচার চালাচ্ছে বিএনপি।
একই দিনে ভোট হয় তো ভোটাররা তো জানতে পারলো না। ডিউ টু that cause আমরা বলেছি যে সংস্কার এবং জাতীয় সনদের বিষয়গুলো ইলেকশন কমিশনকে পাবলিক করতে হবে, তারা ওয়েবসাইটে দেবেন, জনগণ জানবে, ভোটাররা সিদ্ধান্ত নেবে এবং সেটা নভেম্বরই হচ্ছে উপযুক্ত সময়।
জাতীয় স্বার্থে জোটবদ্ধ নির্বাচনে যেতে চাইলেও এখনও কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়নি এনসিপির। কারোর সাথে কথা হয়নি আসন ভাগাভাগি নিয়ে। দলটির কেন্দ্রীয় নেতারা বলছেন, প্রয়োজনে এককভাবে নির্বাচনে যাবে জাতীয় নাগরিক পার্টি। জুমাতুল বিদার রিপোর্ট।
রাজনীতি এখন নির্বাচনী ট্রেনে। বড় ছোট মাঝারি সব দল নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করেছে। প্রস্তুতি নিচ্ছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া দল জাতীয় নাগরিক পার্টিও। দলটি এরই মধ্যে জানিয়েছে, জাতীয় স্বার্থ ও গণতান্ত্রিক স্থিতিশীলতা বিবেচনায় জোটে যেতে তাদের কোনো আপত্তি নেই। কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো দলের সাথে এখনো আলোচনা হয়নি দাবি করলেন দলটির সদস্য সচিব। উড়িয়ে দিলেন এনসিপির আসন ভাগাভাগির গুজব।
বিএনপি হোক, জামাত হোক বা তরুণ যে দলগুলো আছে তাদের সাথেই হোক আলাদা করে, যে কোনো ধরনের একটা সম্ভাবনার জায়গা এখনো পর্যন্ত আমাদের কাছে ওপেন রয়েছে। আমরা কারোর সাথেই জোট হবে না এমন ধরনের সিদ্ধান্ত আমরা এখনো কোনো দলকে জানাই নাই বা কারো ব্যাপারে আমরা এই সিদ্ধান্তে আসিনি।
তবে জোট বাঁধতে না পারলে এককভাবে নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতিও সারছে এনসিপি। কিন্তু সহাবস্থান থাকবে সব রাজনৈতিক দলগুলোর সাথে।
জাতীয় রাজনীতিতে আমাদের এককভাবে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি হয়, সেক্ষেত্রেও আমরা নিজেদেরকে প্রস্তুত রেখেছি। সারা দেশে আমাদের নেতাকর্মীরা সংগঠনের বিস্তারের যেমন কাজ করছেন, একই সাথে তারা নির্বাচনের প্রস্তুতিও গ্রহণ করছেন। সেই নির্বাচনের প্রস্তুতিতে অনেকগুলো জায়গাতেই আমাদের ক্যান্ডিডেটরা তারা খুব ভালো করবেন বলে আমরা আশা করছি।
এনসিপির আরেক কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি অবশ্য বড় রাজনৈতিক দলগুলোর অতীত কর্মকাণ্ড বিবেচনায় নিয়ে খুব একটা আশা দেখেন না। তারপরও এই দলগুলোর সাথে কেন জোটে যেতে চায় এনসিপি?
কারণ এখানে বিএনপির সাথে গেলে আমাদের চাঁদাবাজি, সন্ত্রাস এই দায়গুলো নিতে হবে। তো জামায়াতে এখানেও যদি সংস্কার এটা আইনি ভিত্তি না হয়, তাহলে আমাদের আবার তারা ইলেকশন অংশগ্রহণ করবে কিনা সেটা তো তাদের প্রতি একটা সন্দিহান আমাদের সৃষ্টি হয়েছে। সো আমাদের একদিকে হলো সংস্কার প্রক্রিয়াগত বিষয়, আরেকদিকে হলো বিভিন্ন দলের যে অতীতে তারা যারা শাসন করেছিল, বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের অনেকগুলো দায় রয়েছে। সেই দায় মুক্তিগুলো যদি তারা করতে পারে তাহলে হয়তোবা তাদের সাথে হবে, না হলে এনসিপি এককভাবে ইলেকশন করবে।
নাসিরউদ্দিন পাটোয়ারি আবারও প্রশ্ন তুললেন ইসির নিরপেক্ষতা নিয়ে। বললেন, কমিশন সত্যিকার অর্থেই স্বাধীন আচরণ না করলে রাজপথ ছাড়া বিকল্প নেই এনসিপির। Jumatul Bida, Channel 24, Dhaka.